আসসালামু আলাইকুম, welcome back to my channel tips and tricks with Nasrin. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে পুদিনা পাতা কিভাবে বাসায় লাগাবেন এবং ঘরেই রেখে দিবেন, হাতের নাগালে সহজে পেয়ে যাবেন, সেই পদ্ধতিটি দেখিয়ে দিব। তবে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। অনেকগুলো টিপস এবং ট্রিক্স আমি দেখিয়ে দিয়েছি, কারণ এর আগেও আমি ভিডিও আপলোড করেছি, অনেকেই কমেন্ট করেছেন পাতাগুলো পচে যায় অথবা শিকড় গজায় না অথবা একদমই মরে যায়, শুকিয়ে যায়। এগুলো জানার জন্য অবশ্যই কিন্তু আমার ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু সব কিছুই জানতে পারবেন। সব সময় তরতাজা পুদিনা পাতা পাওয়া যায় না, কিন্তু যে কোনো ক্ষেত্রেই খাবারের ডেকোরেশন অথবা শরবত অথবা রমজানের সময় যখন আপনার হাতের নাগালেই এই পুদিনা পাতার দরকার হয়, তখন কিন্তু আপনাদের কাছে থাকে না। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। গাছগুলো তৈরি করার জন্য কিন্তু প্রথমে আপনাকে যে ডালগুলো থেকে গাছ তৈরি করবেন সেগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। গাছের মধ্যে অনেকগুলো পাতা থেকে সবগুলো পাতা ঝরিয়ে নিতে হবে। উপরের যে নতুন পাতাগুলো বের হয় সেই পাতাটি রেখে আর ওই পাতার নিচে যে আর দুইটি পাতা থাকবে ওই পাতাগুলো রেখে সবগুলো পাতা ঝরে ফেলবেন। এরপর যে কোনো একটি সুতা দিয়ে বেঁধে দেবেন যাতে ডালগুলো নড়াচড়া না করে। এরপর যে কোনো একটি পানির বোতল নিয়ে নেবেন, পানির বোতল হোক অথবা যে কোনো বোতল হোক তাহলেই হবে। এরপর পানি আপনাদেরকে ভর্তি করে নিতে হবে। যে ডালগুলো তৈরি করেছিলাম সেগুলো রেখে দিতে হবে ওই বোতলে। তবে খেয়াল রাখবেন যেন ডালগুলো পানির মধ্যে থাকে। এভাবে রাখার কারণ হচ্ছে আপনারা যদি যে ডালের মধ্যে যে পাতাগুলো থাকে সেগুলো সহ যদি রেখে দেন, পানির মধ্যে না পচে যায়, আর পচে গিয়ে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, তখন কিন্তু ডালগুলো পচে যায়। এটা কিন্তু মেন কারণ এই গাছগুলো পচে যাওয়ার। আর আমি কিন্তু রুমের মধ্যেই রেখে দিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তিন দিন পর দেখুন যে গাছগুলো কিছুটা সতেজ হয়ে গেছে, যে পাতাগুলো ছিল সেগুলো কিন্তু সতেজ হয়ে গেছে, আর নতুন নতুন কিছু কিন্তু শিকড় বের হয়ে গেছে। সেটা অনেক ছোট ছোট, আমার মনে হয় এখানে একটু দেখলেই বুঝতে পারবেন। আমার রুমের জানালা দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর রোদ আসে, এখানে আমি রেখে দিই। আর দেখুন এরপর যে এটা হচ্ছে সাত দিনের মাথায়, সাত দিনের মাথায় দেখুন মাশাআল্লাহ শিকড়গুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এ সময় আপনার কিন্তু কিছু কাজ থাকবে। সেই কাজটি হচ্ছে যখন দেখবেন যে ডালগুলো পানি কিন্তু খুব দ্রুতভাবে চষে নেয়, এই পুদিনা পাতা গাছগুলো কিন্তু অনেক পানি খায়, কি আর বলবো। অনেক সময় বলেন যে আপনাদের গাছগুলো শুকিয়ে যায় বা হয় না, মরে যায়। এটার কারণ হচ্ছে কি, আপনাদেরকে খেয়াল রাখতে হবে দুই দিন পর পর কিন্তু পানি খুব দ্রুতভাবে টেনে নেবে এই গাছগুলো। তো অবশ্যই ডালগুলো এক কাজ করবেন, যখনই পানি কমে আসবে আবার পানি দিয়ে কিন্তু ভর্তি করে দিয়ে দিবেন। এরপর হচ্ছে বারো দিন পর আপনাদেরকে আপডেট দিলাম। দেখুন এখানে কিন্তু শিকড়গুলো মোটামুটি অনেক বড় হয়ে গেছে আর পানি কিন্তু অনেকটাই কমিয়ে গেছে। তো আমি এভাবে সবসময় চেষ্টা করি পানি আবার দিয়ে দেওয়ার, যতক্ষণ পর্যন্ত দেখবেন যে পানি একদম শুকিয়ে আসতেছে সাথে সাথে চেষ্টা করবেন ডালগুলো প্রথম দিন থেকে যে পর্যন্ত ছিল সেই পর্যন্ত কিন্তু আপনাকে পানি দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর দেখুন বিশ দিন পর একেবারে শিকড়গুলোর অবস্থা দেখুন, বোতলটি পুরোপুরি একদম ভরে গেছে আর পানি দেখুন কি পরিমাণ টেনে নেয়। এখানে দেখতে পাচ্ছেন এভাবে যদি আপনি দুই দিন রেখে দেন, দুই দিন পরে দেখবেন কিন্তু পানি অনেকটাই শুকিয়ে আসবে। মাশাআল্লাহ দেখুন এখন গাছগুলো কত সুন্দর হয়ে গেছে আর পাতাগুলো কি পরিমাণ সতেজ এবং কত পরিমাণ ডালগুলো বড় হয়ে গেছে। এবার বলুন, হাতের নাগালে যদি এরকম তরতাজা পুদিনা পাতা থাকে তাহলে কার না ভাল লাগবে? যখন ইচ্ছা তখনই তুলতে পারবেন, যখন ইচ্ছা তখনই শরবত খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন, মেহমান আসলেও খুব সুন্দরভাবে আপ্যায়ন করতে পারবেন। তো যাই হোক, আজকে আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছিলাম যাতে আপনাদের অনেকটাই হেল্প হয়। এখন আমি এখানে পানিটা কিছু পরিমাণে একটু ভর্তি করে দিয়েছিলাম যাতে শিকড়গুলো যদি কোনো ময়লা থাকে বা কোনো কিছু থাকে, আমি কারণ পানিটা পরিবর্তন করে দিব। আর শিকড়গুলো বের করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন শিকড়গুলো কি পরিমাণ সুন্দর লাগতেছে, আমার তো দেখেই অনেক ভাল লাগতেছে। আর গাছের পাতাগুলো তো মাশাআল্লাহ। তবে এখানে আপনার কিছু কাজ করতে হবে। আপনি যদি চান যে এই শিকড়গুলো কেটে দিতে, আপনি শিকড়গুলো কেটে দিতে পারবেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। আর পানি পরিবর্তন করে দিতে হবে, কারণ হচ্ছে আপনি বোতলটা খুব সুন্দরভাবে আবার ধুয়ে ফেলবেন, পানি পরিষ্কার করে দিয়ে নতুন পানি ভরিয়ে নেবেন। এরপর আবার এই শিকড়গুলো পানির মধ্যে রেখে আপনি দিতে পারবেন। এই টিপসগুলো হচ্ছে গাছগুলো ভালো রাখা, শিকড়গুলো খুব সুন্দর থাকা, পানির মধ্যে কোনো দুর্গন্ধ না সৃষ্টি হওয়া আর গাছগুলো পচে না যাওয়া। এরপর আমি লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব পাতাগুলো কিভাবে সতেজ থাকে, সেটিরও কিন্তু একটি কারণ আছে, সেটাও আমি দেখিয়ে দিব। এরপর দেখুন আপনি কিভাবে শিকড়গুলো ভিতর দিয়ে রেখে দিবেন। আপনার কাছে যদি মনে হয় যে একটি দুটি শিকড় ছিঁড়ে যায় কোনো সমস্যা হবে না। আর যদি শিকড়গুলো কেটে দিতে চান, আমি এর আগেও বলে দিলাম কেটে দিতে পারবেন। তো যাই হোক, এরপর আসুন লাস্ট স্টেপে আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আর চেষ্টা করবেন হালকা ছায়া রোদ পড়ে এমন জায়গায় গাছগুলো রেখে দিতে, এমনকি যদি কোনো ছায়াও থাকে তারপরে কোনো সমস্যা নাই, আপনি রুমের মধ্যেই রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এখন আসি লাস্ট স্টেপে, পাতাগুলো কিভাবে ভালো রাখবেন। সেটি হচ্ছে যে সবসময় চেষ্টা করবেন প্রতিদিন আপনাদের কাছে যদি কোনো স্প্রে বোতল থাকে সেটি দিয়েও হচ্ছে আপনারা চাইলে স্প্রে করে দিতে পারবেন। এরপর দেখুন, আর যদি চান আপনারা যে হাত, যদি স্প্রে বোতল না থাকে তাহলে হাত দিয়ে পানি এভাবে দিয়ে দিবেন, আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখবেন যে যদি আপনারা পানি না দেন তাহলে হবে কি, পাতাগুলোর মধ্যে ধুলাবালি পড়ে পাতাগুলো না অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেক সময় দাগ ধরে যায়। যেখানে আমি একটি পাতা আপনাদেরকে দেখিয়ে দিলাম, অনেকটাই ধুলাবালি পড়ে গেছিলো। তো সকাল সন্ধ্যা যদি আপনি চান বা দিনে একবার হলেও যদি আপনারা গাছের মধ্যে পানি স্প্রে করে দেন, দেখবেন যে পাতাগুলো অনেক অনেক সতেজ থাকবে। তো এই উপায়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের গাছগুলো অনেক সুন্দর হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।